নাটোরে মরা মুরগি রান্নার প্রস্তুতি জনতার হাতে আটক, ভ্রাম্যমাণ আদালতে দশ হাজার টাকা জরিমানা। এবার দেখুন বিস্তারিত।
ফেলা দে, মুখ খুলে ফেলা দে, যা।
নাটোরের নলডাঙ্গায় ফজল আলী নামের এক হোটেলে মরা মুরগি রাখার দায়ে দশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। রোববার তেইশ জুন বিকালে উপজেলার নলডাঙ্গা স্টেশন বাজারের ফজল আলীর হোটেলে দশ কেজি মরা মুরগি রাখার দায়ে এ জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রেদওয়ান উল হালিম। পরে মরা মুরগিগুলো ধ্বংস করা হয়। জানা যায়, রোববার বিকালে উপজেলার নলডাঙ্গা স্টেশন বাজারের ফজল আলীর খাবারের হোটেলে খামার থেকে দশ কেজি মরা মুরগি এনে হোটেলে রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছিল। এ সময় স্থানীয় জনতা বিষয়টা দেখে তা আটক করে নলডাঙ্গা উপজেলা প্রশাসনকে জানায়। খবর পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রেদওয়ানুল হালিম এসে ঘটনার সত্যতা পায় এবং হোটেল মালিক অপরাধ স্বীকার করায় ভোক্তা অধিকার আইনে দশ হাজার টাকা জরিমানা করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রেদওয়ানুল হালিম বলেন, নলডাঙ্গা স্টেশন বাজারের একটি খাবারের হোটেলে দশ কেজি মরা মুরগি রাখার অপরাধে ও হোটেল মালিক ফাজাল আলী অপরাধ স্বীকার করায় ভোক্তা অধিকার আইনে দশ হাজার টাকা জরিমানা করা হয়। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
মরা মুরগি যদি খাওয়াইতে আল্লাহর কাছে সে ঠেকা থাকবে, না খেয়ে এটা ফেলে দেওয়াই ভালো।
বস্তা ভরে মুরগি দিয়ে গেছে। আমি দোকানদারকে জিজ্ঞেস করছি যে মামা, এই বস্তা ভর্তি যে মুরগি, এই মুরগিটা কি? করছে মামা এই এক লোক দিয়ে গেছে, তো ওই লোকের তো আমি কীভাবে চিনি না। তো চিনেন না ভালো কথা, তো আপনি বস্তা ভরা মুরগি আপনি তো কোনোদিন এভাবে কিনেন না, তো এই মুরগি তাহলে কেমনে নিলেন? এই যে মোরা মুরগি।
সম্ভব আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা বস্তায় রাখা মুরগি দেখতে পাই এবং হোটেলের যিনি মালিক উনি ওনার দোষ স্বীকার করেছেন এবং ওনার দোষ স্বীকারের প্রেক্ষিতে আমরা আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের বাহান্ন ধারা মোতাবেক আমরা হোটেল মালিককে আমরা দশ হাজার টাকা জরিমানা করেছি এবং ভবিষ্যতে যেন উনি এই ধরনের কাজ না করেন এই জন্য তাকে সতর্ক করা হয়েছে।